বিগত দিনে যেই ফ্যা'সি'বাদে'র আমলে ক্রীড়াঙ্গনকে নিয়ে বা ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এটা নিয়ে আলাদাভাবে কোনো সংগঠন ভাবে না। ফেনী সদর উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত শহীদ জিয়া আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের প্রথম ধাপের লেমুয়া ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লেমুয়া স্কুলের এবং চাঁদপুর বিদ্যানিকেতনের অনেক স্কুলের সেই খেলোয়াড়বৃন্দ খুব ভালো খেলছেন। আমরা আসলে দেখছি বিগত দিনে যেই ফ্যা'সি'বাদে'র আমলে ক্রীড়াঙ্গনকে নিয়ে বা ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এটা নিয়ে আলাদাভাবে কোনো সংগঠন ভাবে না। তো আমরা জানি বিভিন্ন স্কুলে অনেক ফুটবলার এবং ক্রিকেট প্রেমী অনেক প্রতিভাবান লুকিয়ে আছে। তাই আমরা প্রত্যেকটা স্কুল থেকে এই মেধাগুলোকে আমরা ইউনিয়ন থেকে উঠে আমরা দ্বিতীয় ধাপে প্রত্যেকটা ইউনিয়নের ফাইনাল শেষ করে ইনশাল্লাহ এই মেধাগুলোকে জেলা ভিত্তিক এবং বিভাগীয় পর্যায়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। এটাই আমাদের লক্ষ্য, উদ্দেশ্য।